আসসালামু আলাইকুম, Caci vatiji vlogs-এ সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমরা ভিডিওটি দেখরা, আশা করি সব ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে অনেক দিন পর আমরা সাইরোজাল আমরা বাতিজি মিলিয়া আমরা একটু বেড়ানিত গেলাম। তো মনে করলাম আমরা বাড়ির সাইডে একটা মাজার আছে, রায়শ্রীর মাজার, তো অন্য ঘুরাইয়া আইই। তো আমরা আইছি দেখতা পাররা দেখকা। তো আমরা আসরের নাম আজান হয়ে গেছিল, তো আমরা অন্য নামাজ পড়িয়া আসরও তারপর আমরা বার হয়ে গেছি। তারপর দেখি ইনো মনু নদীর যে খুব পানি হইছে, তো আমরা পানি দেখা পানিও দেখলাম আর প্রাকৃতিক দৃশ্য খুব সুন্দর লাগে দেখতে। দেখতে থাকুক আপনারা। তখন আইলাম দেখি এখন আবার গরিবর বাজার সামনে, তে খুব ভালো লাগে বাজারটা দেখতে। আর ইনো প্রাকৃতিক সবটা সুন্দর মিলে, তাজা মাছ তাজা সবজি ওগুলা মিলে, গ্রামের জিনিস টাটকা, খুব ভালো লাগে খাইতে। আমরাও নিয়া নিয়া খাই, খুব ভালো লাগে ইনোর সবজিগুলা। তো দেখতে থাকুক আপনারা। তখন আমরা আইলাম একটু যমুনাত আইছি আমরা, এখন দেখতে পারলাম খুব সবজি ন লইয়া বইছইন। তারপর আমরা এখন শাহ মোস্তফার মাজারও যাইমুগি দেখোকা। তো আমরা কই আমরা শহরের ভিতরে মাজারটাতে কই ওটা তো একটু ঘুরাইয়া যাই। তো আপনারা আমরা লগে লগে দেখতে থাকুকা।
তো আমরা আইছি এখন শাহ মোস্তফার ঈদগাহ সামনে, আমরা এখন যাইরাম গি। টমটমও আমরা টমটমে যাইরাম, খুব ভালো লাগে। তো আমরা এখন ঈদ আমরা মাজারের রাস্তার ঢুকে গেছি, তো খুব ভালো লাগে। আমরা যাইরাম, এত বাতাস আছিল, ভালো লাগে, দেখতে থাকা। তো আমরা এখন মাজারের ভিতরে ঢুকি যাইরাম, তো ঢুকে গেছি আমরা মাজারের ভিতরে। এখন আমরা মাছ দেখা যাইমু। তেও দেখোকা মাছ খুব ভালো লাগে। মাছ মানুষ প্রায় মানুষই মাছ দেখা যায়, মাছ খুব ভালো লাগে দেখতে।
يا من صليت بكل الأنبياء، يا من في قلبك رحمة للناس، يا من ألفت قلوبا بالإسلام، يا حبيبي يا شافعي يا رسول الله، بأمي وأبي فديتك سيدي، صلاة وسلام عليك يا نبي حبيبي يا محمد، أتيت بالسلام والهدى محمد، حبيبي يا يا محمد، يا رحمة للعالمين يا محمد، يا من حليت حياتنا بالإيمان، يا من بجمالك علمت الإنسان، يا من نورت قلوبنا بالقرآن، يا حبيبي يا شافعي يا رسول الله، بأمي وأبي.
তো ওদিকে অনেক মানুষে মাছ রেখানিও দিরা, তো আমরাও বাদে ওদিকে কিনছি মাছ, আমরা মাছ রেখানি দিতাম। তেও দেখোকা আমরা এখন মাছ রেখানি দিমু, আমরা কিনছি মাছ এখন খানি দিমু। তো ওদিকে আমার জাল তারাও দিরা খানি। আর ওদিকে আবার সুন্দর খেজুর ধরছে মাজারও। আর ওদিকে ভিউটাও খুব সুন্দর আইছে আর অনেক ভালো লাগে। তখন মাগরিবর আজান হয়ে গেছে, আমরা নামাজ পড়িয়া যাইমুগি আরো দুই তিনটা জায়গাত। তো নেক্সট ব্লগও দেখতে পারবা আপনারা আমরা হই হই গেছি। তো আজকে ভিডিও এতটুকু পর্যন্ত, সব ভালো থাকবা, আল্লাহ হাফিজ।